তো আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে প্রথম ধাপ, যেটা হলো ভোটার লিস্ট ম্যাপিং বা ম্যাচিং এর কাজ, সেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র দার্জিলিং এবং জলপাইগুড়ি বাদ দিলে প্রায় সমস্ত জেলায় কিন্তু এই যে ম্যাপিং এর কাজ সেটা কমপ্লিট হয়ে গেছে। তার রেজাল্টও কিন্তু ইতিমধ্যে চলে এসেছে যে কোন জেলায় কত পার্সেন্ট ম্যাচ করেছে, সেই লিস্ট আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি যদি ম্যাচিং লিস্টে আপনার নাম না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন সেটাও আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং এই যে ম্যাপিং এর লিস্ট অর্থাৎ ভোটার লিস্ট যে ম্যাপিং হয়েছে বা ম্যাচিং হয়েছে তার লিস্ট আপনারা কোথা থেকে পাবেন সেটাও আজকের ভিডিওতে আপনারা দেখাবো। তো আপনারা সুবিধার্থে বলে রাখি যে ম্যাপিংটা কি। তো নির্বাচন কমিশন কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু 2002 সালে লাস্ট SIR হয়েছিল, সেই 2002 সালের যে ভোটার লিস্ট এবং 2025 সালের যে ভোটার লিস্ট, সেই দুটো লিস্ট কিন্তু মিলিয়ে দেখছে। সেক্ষেত্রে কি হবে, 2002 সালের ভোটার লিস্টে কাদের নাম ছিল এবং বর্তমান 2025-এ কাদের কাদের নাম রয়েছে সেটা কিন্তু ম্যাপিং এর কাজ বা ম্যাচিং এর কাজ চলছে। প্রায় সমস্ত জেলাতে কিন্তু এই কাজটি কমপ্লিট হয়ে গেছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি কিন্তু সেই লিস্ট চলে আসবে। এইবার যদি আপনি লিস্টে আপনার নাম না খুঁজে পান সেক্ষেত্রে আপনি কি করবেন, তাহলে আপনি SIR কিভাবে করবেন বা আপনি SIR করতে পারবেন কিনা বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের দেখিয়ে দিই যে কোন জেলায় কত পার্সেন্ট ম্যাচ করেছে। যেমন ঝাড়গ্রামে ম্যাচ করেছে 51.36%, অর্থাৎ 2002 সালের লিস্টের সঙ্গে 2025 সালের যে লিস্ট সেটা মিলিয়ে কিন্তু 51.36% ম্যাচ করেছে ঝাড়গ্রামে। মেদিনীপুরে ম্যাচ করেছে 62.94%, কালিম্পংয়ে ম্যাচ করেছে 65.27%, আলিপুরদুয়ারে ম্যাচ করেছে 53.73%, পুরুলিয়ায় ম্যাচ করেছে 61.29%, মালদহে ম্যাচ করেছে 54.49%, কলকাতায় ম্যাচ করেছে 55.35%। অর্থাৎ এটা হলো ম্যাচিং এর লিস্ট। যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে ছিল এবং যাদের নাম 2025 সালে ভোটার লিস্টে রয়েছে, এটা সেই ম্যাচিং এর লিস্ট। এবার কথা হতে পারে যদি আপনার নাম ম্যাচিং লিস্টে বা ম্যাপিং লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি SIR করতে পারবেন। তো এক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, কারণ অনেকেরই কিন্তু জায়গা পরিবর্তন হয়ে গেছে। হয়তো আপনি আগে যে জায়গায় ছিলেন বা যে জায়গায় ভোটার ছিলেন বর্তমানে সেই জায়গা আপনি পরিবর্তন করেছেন, অন্য কোনো বিধানসভায় চলে গেছেন বা অন্য কোনো বুথে চলে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম ম্যাপিং লিস্টে আসবে না। যখন SIR এর ফর্ম বিলি হবে, অর্থাৎ ইনুমিনেশন ফর্ম যখন বিলি হবে, তখন কিন্তু আপনার জন্য নির্দিষ্ট একটি ফর্ম থাকবে। সেখানে কিন্তু বর্তমানে আপনি যেখানে রয়েছেন বা বর্তমানে আপনি যে বুথে রয়েছেন সেই হিসাবে কিন্তু ফর্মটা আসবে এবং সেই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে।
বা এমনও হতে পারে আগে আপনি পশ্চিমবঙ্গবাসী ছিলেন, বর্তমানে অন্য কোনো রাজ্যে চলে গেছেন, তাহলেও কিন্তু একই নিয়ম পড়বে। সেই রাজ্যে যখন SIR হবে সেই রাজ্যের ফর্ম দিয়ে কিন্তু SIR হবে। বা মহিলারা রয়েছেন যারা বিবাহ সূত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে এসেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা নেই। তাদের যে আগের ঠিকানা ছিল এবং বর্তমান যে ঠিকানা রয়েছে, বর্তমান ঠিকানাতেই কিন্তু আপনার যদি ভোটার কার্ড ট্রান্সফার করা থাকে সেক্ষেত্রে বর্তমান ঠিকানাতেই কিন্তু আপনার SIR এর যে ইনুমিনেশন ফর্ম, সেই ফর্মটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। এবং আপনাদের বলে রাখি যে পশ্চিমবঙ্গের যে ভোটার রয়েছে প্রত্যেক ভোটারের জন্য কিন্তু দুটো করে ফর্ম ছাপানো হবে। অর্থাৎ যদি 8 কোটি ভোটার থাকে সেক্ষেত্রে কিন্তু 16 কোটি ফর্ম ছাপাবে ECI। কেন ছাপাবে? কারণ একটা থাকবে আপনার কাছে, অর্থাৎ একটা ফর্ম আপনার কাছে থাকবে এবং আরেকটা থাকবে নির্বাচন কমিশনের কাছে। যে ফর্মটা বিএলও আপনার বাড়ি এসে দিয়ে যাবে, অনেকের কনফিউশন থাকতে পারে যে ফর্মটা আমরা কোথায় পাবো, ইনুমিনেশন ফর্ম। আপনার সুবিধার্থে জানিয়ে রাখি, বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি এসে সেই ফর্মগুলি বিলি করবে। প্রত্যেক ভোটারের জন্য আলাদা আলাদা ফর্ম রয়েছে। যদি আপনার বাড়িতে 4 জন সদস্য থাকে সেক্ষেত্রে 4টে ফর্ম আপনি পাবেন, নির্দিষ্ট ব্যক্তির জন্য এক একটি নির্দিষ্ট ফর্ম রয়েছে। এইবার এই যে ফর্ম বিলি করবে সেই ফর্মে কিন্তু অনেক কিছু আগে থেকেই ফিল আপ করা থাকবে, যেমন আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার নাম, আপনার বুথের নাম, আপনার এলাকার নাম, পাশাপাশি বর্তমান যে ছবি রয়েছে আপনার ভোটার কার্ডে বা ভোটার লিস্টে সেই ছবি কিন্তু ছাপানো থাকবে। পরবর্তীতে আপনাকে নতুন করে আরো একটি ফটো, অর্থাৎ রিসেন্ট যে ফটো, সেই ফটো আপনাকে আপলোড করতে হবে। সেক্ষেত্রে যদি ভোটার লিস্ট ম্যাপিং বা ম্যাচিং এর লিস্টে আপনার নাম নাও থাকে সেক্ষেত্রেও চিন্তার কোনো ব্যাপার নেই। কোনো কিন্তু সত্যিকারের যে ভোটার, অর্থাৎ সত্যিকার যিনি ভারতীয় নাগরিক, তারা কিন্তু বাদ যাবেন না, নির্বাচন কমিশন এমনটাই জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে যদি ম্যাপিং বা ম্যাচিং এর লিস্টে আপনার নাম না থাকে কোনো সমস্যা নেই, যখন SIR form fill up হবে তখন কিন্তু আপনারা সেই সেপারেট ফর্মটা পেয়ে যাবেন এবং সেই ফর্মটা ফিল আপ করলেই কিন্তু আপনি SIR করতে পারবেন। তো এবার আপনাদের একটা প্রতিবেদন দেখাই যেখানে বলা হয়েছে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বড়সড় অমিল 6টি জেলার। কি বলেছে কমিশন? অর্থাৎ 2002 সালের যে ভোটার লিস্ট তার সঙ্গে কিন্তু 2025 সালের যে ভোটার লিস্ট তার অনেকটা মিল পায়নি টোটাল 6টি জেলায়। কি বলেছে কমিশন? কমিশন জানিয়েছে আসন্ন বিধানসভা ভোটের আগে বাংলায় চলছে ম্যাপিং অ্যান্ড ম্যাচিং এর কাজ, আর সেই কাজ করতে গিয়েই সামনে আসছে বড়সড় অমিল। তবে খতিয়ে দেখলে তাতে এই মুহূর্তে ভয়ের কোনো কারণ নেই। কিছুদিন আগে দিল্লি থেকে নির্বাচন কমিশনের কর্তারা বাংলায় জেলাশাসকদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয় 15 অক্টোবরের মধ্যে ভোটার তালিকা ম্যাপিং ও ম্যাচিং এর প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই প্রক্রিয়া আপাতত সম্পূর্ণ করতে পেরেছে মাত্র 6টি জেলা এবং উত্তর কলকাতা। আর তাতেই দেখা গেছে বহু নাম কিন্তু ম্যাচিং হচ্ছে না। 2002 সালের লিস্টের সঙ্গে 2025 সালের লিস্টে কিন্তু অনেকের নাম ম্যাচিং হচ্ছে না। কি কারণে ম্যাচিং হচ্ছে না বললাম সেটা, অনেকের টাইটেল পরিবর্তন হয়ে গেছে, পদবি পরিবর্তন হয়ে গেছে, অনেকের জায়গা পরিবর্তন হয়ে গেছে, অনেকে রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছেন। সেই সমস্ত কারণে কিন্তু সেই নির্দিষ্ট যে ম্যাপিং এর কাজ সেটা কিন্তু যে ম্যাচিং লিস্ট সে কিন্তু ম্যাচ করছে না। তো এবার দেখুন, ম্যাপিং ও ম্যাচিং বলতে বোঝানো হচ্ছে এক সেটের ডেটা অন্য সেটের সঙ্গে মিলিয়ে দেখা।
ভোটার তালিকার ক্ষেত্রে 2002 সালের তালিকার সঙ্গে এবছরের তালিকাকে মিলিয়ে দেখায় এই প্রক্রিয়ার মূল কাজ। 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার লিস্ট কিন্তু নির্বাচন কমিশন মিলিয়ে দেখছে। রাজ্যের এই প্রক্রিয়ার মূল লক্ষ্য ছিল 2002 সালের ভোটার তালিকার সঙ্গে এবছরের ভোটারদের নাম মিলিয়ে দেখা। কিন্তু 7টি জেলায় এই প্রক্রিয়া শেষ হওয়ার পর দেখা গেছে মোটামুটি 50% নাম সফলভাবে মিলেছে। 2002 সালের সঙ্গে 2025 সালের লিস্ট মিলে গেছে, বাকিটা অসঙ্গতি। তবে সরকারি সূত্রের খবর, এই অমিল রয়েছে বা মিলছে না এর মানে এই নয় তালিকা থেকে কারো নাম বাদ যাবে। অর্থাৎ যদি আপনার নাম ম্যাপিং বা ম্যাচিং এ না আসে সেক্ষেত্রে আপনি ভাববেন না যে আপনার নাম বাতিল হয়ে গেছে। কারণ এমনটা হতে পারে 2002 সালে শেষ রিভিশনের সময় অনেকে উপস্থিত ছিলেন না, তাই তাদের নাম ওঠেনি। ফলে সেই সব ভোটারকে বা তাদের পরিবারকে নথি দেখাতে হবে, যার ভিত্তিতে নাম তালিকায় অন্তর্ভুক্ত হবে। যদি আপনি 2002 সালে SIR না করেন সেক্ষেত্রে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, আপনি নির্দিষ্ট ডকুমেন্টের মাধ্যমে কিন্তু 2025 সালে আপনি SIR করতে পারবেন। আবার স্বাভাবিকভাবেই 2002 সালের পর অনেক নতুন ভোটার যুক্ত হয়েছেন, অর্থাৎ শেষবার যেহেতু পশ্চিমবঙ্গে 2002 সালে SIR হয়েছিল, সেই SIR এর পরেও কিন্তু বহু নতুন ভোটার এসছে, সেক্ষেত্রে কিন্তু নতুন অনেক মানুষের নাম ভোটার লিস্টে উঠেছে। তাদের পরিবারে কারো নাম 2002 সালের তালিকা থাকলে তাদের নাম উঠে যাবে নতুন তালিকায়, ভয়ের কোনো কারণ নেই। এছাড়া বহু পরিযায়ী শ্রমিক রাজ্য ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছেন, কিন্তু নতুন তালিকায় তাদের নাম মিলছে না, এরকম কিন্তু সমস্যা রয়েছে। অন্যদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার মতো বড় বড় জেলা সহ বহু জেলায় এখনো এই প্রক্রিয়া শেষই হয়নি। সিইও অফিস তাদের দ্রুত ম্যাপিং এবং ম্যাচিং এর কাজ শেষ করার জন্য রিমাইন্ডার পাঠিয়েছে, কারণ আগামী 15 অক্টোবর কিন্তু লিস্ট প্রকাশ করার কথা ছিল, ম্যাপিং এর যে লিস্ট সেটা কিন্তু প্রকাশ করার কথা ছিল। এই তারিখ অবধি কাজ শেষ করার সময়সীমা বেঁধে দিয়েছিলেন কমিশন। ফলে যত দ্রুত সম্ভব সকল জেলার কাজ সম্পূর্ণ করে ভোটারদের তথ্য সঠিকভাবে আপলোড করা হবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ এই যে ম্যাপিং এর কাজ, এটা যখনই শেষ হবে, 15 তারিখ ডেট ছিল, কিন্তু দার্জিলিং এবং জলপাইগুড়ির জন্য কিন্তু এখনো পর্যন্ত এই কাজটি কমপ্লিট হয়নি, কারণ কয়েকদিন আগে সেখানে বন্যা হয়ে গেছে, সেখানে কিন্তু কাজটা ধীর গতিতে হচ্ছে। বাকি সমস্ত জেলায় কিন্তু প্রায় কাজ কমপ্লিট। আপনাদের পার্সেন্টেজ দেখালাম কোন জেলায় কত পার্সেন্ট ম্যাচিং হয়েছে। যখনই বাকি উত্তরবঙ্গের দার্জিলিং এবং আপনার জলপাইগুড়ি যখন ম্যাপিং এর কাজ শেষ হবে তখনই কিন্তু আপনারা অনলাইন থেকে সেই লিস্টও পেয়ে যাবেন। এবার লিস্টটা কবে প্রকাশ হবে এই নিয়ে কিন্তু অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। যখনই লিস্ট আপলোড হবে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর এই লিস্ট আপনারা কোথায় পাবেন? এই লিস্ট কিন্তু আপনাদের যে জেলার ওয়েবসাইট অথবা সিইও ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা এই ম্যাপিং এর যে লিস্ট সেই লিস্টটা দেখতে পারবেন। আর তো আশা করি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি। পশ্চিমবঙ্গে যে SIR তার প্রথম ধাপ ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, ভোটার লিস্ট ম্যাপিং বা ম্যাচিং এর কাজ, এবং সেই ম্যাচিং লিস্ট বা ম্যাপিং লিস্ট কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি ওয়েবসাইটে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সেই লিস্টটাকে ডাউনলোড করে নেবেন এবং দেখে নেবেন যে 2002 সালের সঙ্গে 2025 সালে আপনার নামটি রয়েছে কিনা বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম সেই লিস্টে রয়েছে কিনা।
বাকি যদি SIR লিস্টে আপনার পরিবারের কোনো সদস্য নাম না থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। আপনি নির্বাচন কমিশনের দেওয়া যে গাইডলাইন বা নির্বাচন কমিশনের দেওয়া যে ডকুমেন্টের লিস্ট এখনো পশ্চিমবঙ্গে প্রকাশ হয়নি, খুব তাড়াতাড়ি প্রকাশ হবে, সেই নির্দিষ্ট ডকুমেন্টের মধ্যে কিন্তু যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে আপনি SIR করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।